নমস্কার বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। সকাল সকাল উঠে পড়ে টিফিন খাওয়া হয়ে গেছে। আত্মীয় বাড়িতে যেহেতু আছি, কাজ পাট নেই, এই যে রোদ্দুরে বসে আছি, এত আরাম লাগছে, খুব ভালো লাগছে রোদ্দুরটা। আবার একটু নদীর ধারে দিন যাবো। আজকে সোমবার, কালকে এসেছি রবিবার ছিল, আজকে সোমবার। আজকে জোয়ার আসতে 12টা বেজে যাবে, 12টার সময় যাব জোয়ার দেখতে বানডাকা। এখন একটু রোদ্দুরটায় বসে আছি, খুব ভালো লাগছে এখানটায় রোদ্দুর। আমাদের বাড়িতে এতটা রোদ্দুর পাওয়া যায় না, এখানে এসেছি খুব আরাম হচ্ছে। এখানেই বসে আছি, এখন আর কিছুক্ষণ বসবো, তারপর যাব। এই যে আমরা মা ছেলে এখন নদীর ধার যাবো বেরিয়েছি, মামিমাও যাবে। মামিমা জলের বোতলে ব্যাগ আনতে গেছে। একটু নদীর ধারে জল তেষ্টা পাই, জল কোথায় পাবো, তাই বাড়ি থেকে নিয়ে যাচ্ছি। আর এখন তো 11টা বাজে, বানডাকা দেখে তারপরে এসে স্নান টান করবো। স্নানের এখন প্রচুর লাইন, শীতকালে গরম জল করতে হচ্ছে তাই। আর ছেলে টংটং করে এগিয়ে যাচ্ছে যাওয়ার জন্য, অনেকক্ষণ থেকে অস্থির করছে, আমি যাইনি। তাহলে কী হবে, আর তাড়াতাড়ি গিয়ে টাইমেই যাবো, টাইমে দেখে চলে আসবো। দেখিনি কখনো বানডাকা, নদীর ধারে যেহেতু বাপের বাড়ি তবুও যাইনি, যাওয়া আর হয়নি। এখানে কাছাকাছি একদম, এই তো রাস্তা, আর এই যে বাঁধার ওই পারে নদীর ধার একদম সামনে, তাই যাচ্ছি। আবার দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিকালে চলে যাব, আবার রাতে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো আজকে। এই যে রাস্তা দিয়ে যেতে যেতে পাশের এই জমিটায় এখনও ধান কাটেনি বা কাটতে পারেনি, সব নষ্ট হয়ে গেছে ধান। দেখতে পাচ্ছি সব মানে পানা হয়ে অ্যাজলা হয়ে জল একবারে ভর্তি, হাঁটু পর্যন্ত কাদা, ওই জন্য আর ধান কাটেনি। কত ক্ষতি চাষিদের, দেখুন কত ক্ষতি, গোটা জমির ধান একবারে নষ্ট হয়ে গেল। আর কি করা যাবে এই বছর বর্ষার জন্য এত, ওই তো মাঘ মাস পড়ে গেছে আর ধানের এই অবস্থা, আর একটাও ধান পাওয়া গেল নি এই জমিটা থেকে। দেখেই মায়া হচ্ছে প্রচুর। নদীর ধারে আরও জল, জোয়ার ভাটার জলটাও ঢোকে। আমরা এখন নদীর ধার যাচ্ছি, এই যে ভাঁটাটার ওপর দিয়ে যেতে হবে। এইটা আবার অন্য ভাঁটা, রিগেল ভাঁটা, একদম নদীর ধারে ভাঁটাটা। এইদিকে এই যে পাকা ইটগুলো হচ্ছে পোড়ানো, আর এদিকে কাঁচা ইটের এই যে শাড়ি। নদীর ধারে চলে এসেছি। এখন কাঁচা ইটের শাড়ি এইগুলো, ওই জায়গাটা যে নদীর ধার। এই যে ছেলে আর মামিমা এগিয়ে গেছে, আমি পেছনে যাচ্ছি। নদী এখানেই বস, দেখা যাবে বান ডাকা। না না, বান ওই দিক থেকে আসবে, বাঁ দিক থেকে আসে তো, কোলাঘাটের দিক যাবে। এটা হচ্ছে রূপনারায়ণ নদী, আর আমরা আছি এখন ডিমন্ডল ঘাটে। পুরোটা এটা নদীর ধারে, দেখি সুন্দর। বলে ইট নিয়ে যাবো, এই ইট গালি ইটে ইট কি হবে, তুই দাঁড়া। এখন ভাঁটা তো, এবার তো জোয়ার আসবে, দেখ কত ইট পড়ে আছে ভাঁটার ধারে।
গোটাটা এটা নদীর ধার ধরে ভাঁটার রাস্তা চলে গেছে। হাই যে এখনো পরপর ওখানে দুটো ভাঁটা আছে। আগের দিন ওই ভাঁটাটাই উঠেছিলাম, ধুমো উঠছে। আজকে এইটা রুবেল ভাঁটার কাছে চলে এসেছি। আর যে আজকেও আবার কয়লা দিচ্ছে দেখ, হাই দেখ কয়লা দিচ্ছে আজকে, আবার ছামলা করা ওপরটায়। এই দিকটা পোড়ানো হয়ে গেছে, বাঁ দিকটা ইট বেরিয়ে যাচ্ছে, আর ওই দিকটা আবার পোড়াচ্ছে। এই যে কয়লা আবার মানে গুঁড়ো করা হয় এই মেশিনটা দিয়ে, দেখেছিস
হুম। আর এইগুলো
কি সুন্দর দেখ, সেপার দেখাই যাচ্ছে না, সাদা হয়ে আছে একবারে, শীতকাল বলে। সে পাশেও দেখ কতগুলো ভাঁটা,
কোনো ভাটাই নেই। ও হ্যাঁ, দুটো তিনটে চারটে পাঁচটা।
এই যে বালি বয়ে নিয়ে যাচ্ছে,
এসতেছে বান মা এসতেছে। হাই তো দাগ হয়ে গেছে। এসতেছে মা, দেখো।
এই যে বালিগুলো দেওয়া হচ্ছে, এখানে কাদা মাখিয়ে আবার এই ইট তৈরি হবে।
খালি
ডাইসে বালি মাখানো হবে,
দেখো না,
তারপর এই বেলে মাটি আর এঁটেল মাটি পাইল করে এই ইটগুলো তৈরি করা হয়েছে। এই দেখুন কাঁচা ইট কত, এগুলো তোলা হয়ে গেছে, যেগুলো শুকিয়ে গেছে আবার নতুন করে ইট হবে, নিচে পাতা থাকবে, শুকিয়ে গেলে আবার তুলে নিয়ে গিয়ে আবার ওইখানে ঢোকাবে। পোড়ানো হচ্ছে এখানটায় একদম ধারে। আগের দিন ওই মাঠটায় গেছিলাম।
আমার বাড়িতে সবাই আছে।
কার মামার বাড়ি? কার?
মরে গেছে।
তো হাওয়া দিচ্ছে রোদের ধারে, আর হচ্ছে ওদিকে রোদে এতটাই ওইদিকে মুখে যাওয়া যাচ্ছে না, এত তাপ লাগছে, কপালটা টিপটিপ করছে। ওই জন্য আমার ঘুরে পড়লাম, ছাওয়া দেখে এক জায়গায় বসবো। এখনো 1 ঘন্টা বাকি বান আসতে, জোয়ার আসতে আর কি। এখন সব 11টা বাজছে, 12টা বাজে। সোমবার যেহেতু 12টায় কি আসে, অন্যদিন তবু 11:30টায় এসে যায়। এইগুলো সব আদলাই। এই যে ভিতরে এইদিকে গাছিগুলো সব বার করা হচ্ছে, পুরোনো হয়ে গেছে দেখ, এদিকে বার করছে, ওইখান দিয়ে দিয়ে তাঁত যায়, দেখতে পাচ্ছিস? ওই নিচে দিয়ে দিয়ে
কোনগুলো?
কয়লা, ওই সরলে হাঁটলে পড়বে না, এই ফাঁকগুলো দিয়ে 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 ইটগুলো পোড়ানো হয়।
এই নিচে দিয়ে এই ফাঁকাগুলোর পরে কীভাবে এইভাবে ইটগুলো থাকাতে হয়। এগুলো পোড়ানো হয়ে গেছে, এবার বার করবে। দেখছিস, মানে কয়লাগুলো সব গুঁড়ো হয়ে রাবিশ হয়ে গেছে পুড়ে। চল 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 চল। এরকম করে এখান দিয়ে বার করে নিয়ে হচ্ছে। এতক্ষণ বসে বসে অপেক্ষা করে কিছুই হলো নি, বান ডাকবে নি, বান তো বর্ষাকালে ডাকে, আর জোয়ার আসতে এখনো একটা বাকি, স্নান করতে হবে, তাই বাড়ি চলে যাচ্ছি। অনেকটা হেঁটে হেঁটে চলে এসেছি আমরা। হ্যাঁ, 20 মিনিট ধরে হেঁটে এত দূরে চলে এসেছিলাম নদীর ধার ধরে ধরে, আবার বাড়ি ফিরে চলে যাচ্ছি। কিছু করার নেই, বান তো বর্ষাকালে ডাকে, আমাদের জানাই নেই, এখন ডাকবে নি, আর জোয়ার আসতে এখন একটা বেজে যাবে, তাই চলে যাচ্ছি। কি বলছে? নদীর ধার থেকে ভাটা দিয়ে এই যে রোডে উঠে পড়ছি, বাঁধের ধার দিয়ে এবার চলে যাবো হেঁটে। এখনো 20 মিনিট হাঁটতে হবে। যাই, কি রোদ দিয়ে ভালো লাগছে না। চলো চলো, স্নান। বাঁধ থেকে এই যে চলে এলাম অনেক কষ্টে, এত গরম হচ্ছে, চাদরটা খুলে ফেলেছি, হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে এসে গেছি, এবার স্নান করতে হবে, প্রচুর গরম হচ্ছে, অনেক পরিশ্রম হয়ে গেল। 10টা থেকে হাঁটছি, এখন 12:30 1টা বাজে। আবার একজনদের কুল পেয়েছি, এই যে কুল খেতে খেতে যাচ্ছি। ফুলটা খুব সুন্দর খেতে কিন্তু, ভালো লাগছে ফুলটা।
হ্যাঁ।
এই রাস্তাটা আবার ইটের রাস্তা, জমির ধার দিয়ে, মাঠের মধ্যে দিয়ে, বর্ষাকালে যাওয়া যাবে না। ভেতর দিয়ে পাড়ার ভিতরে ঢুকে পড়লাম। এই যে চলে এসেছি কাছে। না না না, জল গলে জল নেই এটা। এই যে চলে এলাম, এটা হচ্ছে হনুমানজির মন্দির, মাসিদের বাড়ির কাছেই হনুমানজির মন্দির। আর ওই যে অরেঞ্জ কালারের বাড়িটা মাসিদের। চলে এলাম কাছে, একদম চলে এসেছি কাছে বাড়ির। এবার স্নান টান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, লোকজন এসে গেছে।
স্নান টান করে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলা সবাই মিলে বেরিয়েছি। এই যে ছেলে, আমি, মামিমা, অনেক দূর আবার এইটা অন্য দিকে চলে গেছি। যেতে যেতে দেখলাম এখানে একটা মনসা পুজো হচ্ছে, মানে মনসা ঠাকুরটা নদী থেকে ভেসে এসেছিলো, ওরা তুলে নিয়ে এখানকার লোকেরা সব প্রতিষ্ঠা করে এখানেই পুজো হচ্ছে, বছরে একবার করে পুজো হয়। তাই দেখলাম, বেশ শুনে গল্পটা ভালোও লাগলো, ওই জন্য দেখে দেখে যাচ্ছি। চারিদিকে গ্রামগুলো একদম নতুন লাগছে, নদীর ধারের গ্রাম।
আমরা এই যে হেঁটে হেঁটে অনেক দূর চলে এসেছি, এই যে একদম নদীর ধার দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে।
একবার নদীতে এখন জোয়ার আছে, তখন এসেছিলাম, জোয়ার তো দেখতে পাইনি, এখন আছে। আর এই দিকটা মাঠ, কড়াই শাক ভর্তি হয়ে আছে। হাঁপায় অনেক দূর, দুটো তিনটে গ্রাম পেরিয়ে হেঁটে হেঁটে চলে এলাম। এখনও একটু যাবো, এই যে মাইমার বোনের বাড়ি যাচ্ছি, এই যে গিয়ে ভালো লাগছে হেঁটে হেঁটে আসার সময় মনে হয় আর হেঁটে হেঁটে আসতে পারবো না। দেখি যদি টোটো পাই, সন্ধে যদি না হয় হেঁটে চলে আসবো, নাহলে টোটো করে আসতে হবে, কিছু করার নেই। কি ভালো লাগছে দেখুন ভিউটা। আর সমুদ্রে জলেতে সূর্যের ছাওয়াটা পড়েছে, এত সুন্দর লাগছে সূর্যের আলোটা। এখানটায় আবার রাস্তা ভেঙে গেছে, মনে হচ্ছে এটা আগে যে বন্যা হয়েছিল সে বন্যার সময় রাস্তাটা ভেঙে গেছে, তাই আবার বাঁধ দিয়েছে দেখতে পাচ্ছি। বন্যার সময় প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল আমাদের এইখানে, এই বাঁধ ধরে প্রচুর বন্যা হয়ে মাঠ ফাট সব ঘর বাড়ি পড়ে গেছে, সব বলছে, জিজ্ঞাসা করছিলাম, অনেক ক্ষতি হয়েছে। কোথা দিয়ে যাবে গো এখান দিয়ে? এই এত তো চলে এলাম। ও বাবা, এখান দিয়ে নেমে যাবো। এই যে মাইমার বোনের বাড়ি, এই যে ঢালটা দিয়ে নেমে যাচ্ছি। তাহলে টোটো ধরলে আসার সময় কোথা ধরবো? কাঁধে সব কড়াই শাক হয়ে আছে, তুলবো যাচ্ছি, চলো। আবার এই যে নদী থেকে জল দেওয়া হচ্ছে, ব্যান মানে র হবে, ব্যানেতে জল দেওয়া হচ্ছে, দেখেছিস?
ও এটাকে কি জলসেচ বলে?
হ্যাঁ, এটা মেশিনের সাহায্যে হচ্ছে জল সেচ, তখন নৌকায় করে দেওয়া হতো। ব্যানটা লাল হয়ে গেছে তাই। এই যে মাঠ দিয়ে যাচ্ছি, অনেকটা বাঁধ থেকে নেমে এসেছি। আর কড়াই শাক ভর্তি হয়েছে, দেখে খুব ইচ্ছা হচ্ছে আমার তুলতে, প্রচুর ইচ্ছা হচ্ছে কড়াই শাক তুলতে। আমার খুব কড়াই শাক তুলতে, সুটি তুলতে খুব ভালো লাগে, খেতেও ভালো লাগে। এবছর এখনো আমাদের সব হয়নি, তোলা হয়নি আর খাওয়াও হয়নি। যে মাঠ দিয়ে রাস্তা একদম ঘর বাড়ি দেখাই যাচ্ছে না, অনেকটা ভেতরে যেতে হবে এখন প্রচুর হেঁটে হেঁটে। প্রচুর হাঁটা হয়েছে, এত হাঁটিনি কতদিন, সবসময় সাইকেল চড়ি, এখানে এসে প্রচুর হাঁটা হচ্ছে আমার। একটু এক্সারসাইজ হচ্ছে, ব্যায়াম হচ্ছে, ভালোই হবে শরীরের পক্ষে। এগুলো একটু, এগুলো আটকে করায় না, এগুলো কড়াই শাকই বেশি হয়ে আছে। হয় দূরে একটা বাড়ি দেখতে পাচ্ছি, এখান দিয়ে হেঁটেই যেতে হবে, কোনো টোটো ফোটো পাওয়া যাবে নি কিন্তু। এই তো মাটির রাস্তা, অন্ধকার হয়ে গেলে জানিনি কি করে যাব, দিন থাকতেই যেতে হবে।
আজকে আবার রাত্রে খেয়ে দিয়ে বাড়ি ফিরতে হবে। হ্যাঁ চল তাড়াতাড়ি চল, কে কত আগে যেতে পারিস। আসার সময় কড়াই শাক চাটি তুলে নিয়ে ঘর যাবো। হাঁটার গুতো এত গরম লাগছে, খুব গরম হচ্ছে, ঘাম দিচ্ছে প্রচুর। আর এই যে পাড়ার ভিতরে এই মাত্র ঢুকলাম, মাঠ দিয়ে এসে এই যে প্রচুর তাল গাছ, একবারে তালতলা তো তালতলা, প্রচুর এখানে তাল গাছ দেখতে পাচ্ছি। যত রকম গ্রামে ঢুকছি তত রকম গ্রামের পরিবেশ, খুব ভালো লাগছে। ও মামিমার আসল বোনের বাড়ি এইখানে, তাই মামিমা বললো চলো যাই, যাই দেখি। না আমার ছাগল চড়ছে। এতক্ষণ মাটির রাস্তা দিয়ে আসতেছিলাম, এবার দেখতে পাচ্ছি ঢালাই রাস্তা। ঢালাই রাস্তায় কি গো, কোন দিকে গো? ডান দিকে নয়? হায় হায়, মাটির রাস্তা দিয়ে যেতে পারে ও জানিনি ওই মামিমার বোনের বাড়ি, কত জানিনি, নিয়ে যাচ্ছে, এখন যাই। আর ঢালাই রাস্তা এদিকে রয়ে গেল, আমাদেরকে মাঠে দিয়ে যেতে হচ্ছে। এই খালে আবার যদি জল নেই, খালে একটু করে জল নেই, যাচ্ছি তো যাচ্ছি। ঘর বাড়ি এখন একটাও দেখতে পাইনি, গ্রামের মধ্যে ঢুকে গেছি।
কোথা থেকে আসতেছে?
আমরা এসেছি ডিমন্ডল ঘাট থেকে, আমরা ডিমন্ডল ঘাট থেকে অত দূর থেকে হেঁটে হেঁটে আসতেছি, তা পলতা পেরে চলে এলাম। এই যে ঢালাই রাস্তা এখানে এসে গেছে। কই রে, একটুখানি ঢালাই রাস্তা নাকি না কোন দিক? ওই জায়গায় অনুপ সামন্তদের বাড়ি। মাসির বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এই যে মাঠের দিক দিয়ে আবার যাচ্ছি, আবার নদীর বাঁধে উঠবো। কি কষ্ট হচ্ছে, অনেকটা হেঁটেছি তো, হাঁপিয়ে যাচ্ছি, পা মনে হচ্ছে। মাসির বাড়ি একটু জল খেলাম, মিষ্টি খেলাম, দিয়ে বাড়ি ফিরছি। আর সূর্যটা দেখুন বন্ধুরা, কত সুন্দর ডুবানো মুখে, এত সুন্দর লাগছে, একবারে পুরো ডিমের কুসুম। নদীর ধারে আরো ভালো লাগছে, ওইটা নদীর বাঁধ। আর এই যে আমি যাচ্ছি, আর সামনেই মামিমা আছে আর ছেলে আছে। এবার খুব জোরে হাঁটছি, তাড়াতাড়ি ফিরবো। দেখা যাক, 5টা 15-য় বাড়ি থেকে বেরিয়েছি, সরি 5টা 55-য় বাড়ি থেকে বেরিয়েছিলাম। দেখা যাক কতক্ষণ লাগে আমাদের ফিরতে। যাই দেখি, ভালো লাগছে নদীর ধারে। এখন রাখছি, আবার নদীর ধারে গিয়ে দেখাচ্ছি। এই যে মাঠ দিয়ে আস্তে আস্তে বাঁধে উঠে পড়েছি, নদীর বাঁধে। এবার নদীর বাঁধ ধরে যেতে হবে প্রায় আধ ঘন্টা হেঁটে। গাড়ি আছে, গাড়ি আছে।
নদীর বাঁধ দিয়ে উঠে এই যে যাচ্ছি হেঁটে হেঁটে, এখন আধ ঘন্টা হেঁটে যেতে হবে, তারপরে যাব। আর সূর্যটা দেখুন বন্ধুরা, সূর্যটা পুরো ডিমের কুসুম। আর নদীটা এত সুন্দর লাগছে সন্ধ্যের মুহূর্তে, আর যেতে ইচ্ছা করছে না। অনেক কষ্ট করে আসলাম বা যাচ্ছি। আবার এই যে মাসি একটু চিকে করে ধনে পাতা দিয়েছে, নিয়ে যাচ্ছি, বাড়ি নিয়ে যাবো।
সেদিকে।
এখানটায় খুব ভালো লাগছে দেখতে। হাঁটতে হাঁটতে অনেকটা চলে এলাম। এই যে ভেতরে ঢুকে যাচ্ছে, এখানটা একটু অন্ধকার, এখনো একটা গ্রাম পেরিয়ে আমাকে যেতে হবে। চলে এসেছি কাছে, সন্ধ্যের আগে আশা করছি বাড়ি ফিরে যাব। এই যে হয়তো তিনজন আছি, ওখানে টোটোও নেই যে টোটোয় করে একটু যাবো, হেঁটে হেঁটেই যেতে হচ্ছে, কিছু করার নেই। একটু হাঁপিয়ে হাঁপিয়ে যাচ্ছি। সূর্যটা ডুবেই গেল একদম, এবার অন্ধকার হয়ে যাবে, এবার খুব স্পিডে হাঁটতে হবে। আবার ওখানে রাতে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরতে হবে।